Bangladesh ক্রিকেটে আমরা বারবার হতাশ, কিন্তু এবার কি আশার আলো ফুটবলে? নয় অক্টোবর ম্যাচে লাল সবুজের ছেলেরা হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে, আর পুরো জাতি তাকিয়ে আছে নতুন স্বপ্নের দিকে। চলুন জেনে আসি বিস্তারিত। এশিয়া কাপে সুপার ফোরে পাকিস্তানের বিপক্ষে হেরে স্বপ্নভঙ্গ হয়েছে bangladesh cricket দলের। গুরুত্বপূর্ণ ম্যাচে অধিনায়ক লিটন দাস ছিলেন চোটের কারণে বাহিরে। প্রথম আলোতে প্রকাশিত খবরে বলা হয়েছে, বাংলাদেশ দলের হয়ে সমর্থকদের কাছে ক্ষমা চাইলেন লিটন দাস। কিন্তু এই প্রথম নয়, প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ ম্যাচেই লড়াই না করে হেরে বসে bangladesh cricket দল। সহজ ম্যাচ হোক বা সুযোগের খেলা, শেষ মুহূর্ত নিজেদের ভুলে বারবার হাসির খোরাক হয়েছে আমাদের ক্রিকেট। সমর্থকদের সবচেয়ে বড় কষ্ট এখানেই, হারলেও লড়াই করতে চাই, এটাই যেন ক্রিকেটাররা ভুলে গেছে। কিন্তু অন্যদিকে ফুটবলের চিত্রটা ভিন্ন। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এই খেলায় বাংলাদেশ ততটা সুযোগ সুবিধা না পেলেও অধিনায়ক জামাল ভূঁইয়া স্পষ্ট জানিয়ে দিলেন দলের সবচেয়ে বড় দুর্বলতা গোল করতে না পারা আর শেষ মুহূর্তে গোল খাওয়া। তিনি সরাসরি স্বীকার করেছেন কোথায় ঘাটতি আছে এবং কোথায় কাজ করতে হবে। এখানেই ফুটবল দলের আলাদা মানসিকতা। এখন ফুটবলে নতুন এক স্বপ্ন দেখা শুরু করেছে বাংলাদেশ। হামজা চৌধুরী, সুমিত সোম আর ফাহমিদুলের মতো বিদেশে জন্ম নেওয়া বাঙালি তারকাদের যখন মাঠে নামেন, তখন দলটা অন্যরকম শক্তি পায়। দেশীয় ফুটবলাররা হয়তো ক্রিকেটারদের মতো সুবিধা নেই, হয়তো তাদের এখনও বড় সাফল্য আসেনি, কিন্তু একটা জিনিস ফুটবলে নিশ্চিত, তারা লড়াই করে হারে আর জিততে সবটুকু উজাড় করে দেয়। আগামী নয় অক্টোবর ঢাকায় এশিয়ান কাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এশিয়া কাপে কোয়ালিফাই করার আশা জেগে উঠবে, আর এই লড়াইয়ে পুরো জাতির সমর্থন চাইছে লাল সবুজের ফুটবলাররা। জানা গেছে, চারই অক্টোবর সোয়ানসি সিটির সঙ্গে ম্যাচ খেলে পা রাখার কথা রয়েছে লেস্টার সিটি তারকা হামজা চৌধুরীর। এর একদিন পর সাতই অক্টোবর আসতে পারেন কানাডিয়ান প্রিমিয়ার লিগের দল ক্যাভালরি এফসিতে খেলা সুমিত সোম। ক্রিকেটে হতাশা থাকলেও ফুটবলে এখন আছে লড়াইয়ের জেদ। হারজিত আসবেই, কিন্তু জেতার জন্য মাঠে মরিয়া হয়ে নামবে আমাদের ছেলেরা। এটাই সমর্থকদের সবচেয়ে বড় প্রাপ্তি। তাই আসুন নয় অক্টোবর হংকংয়ের বিপক্ষে লড়াইয়ে পুরো দেশ একসঙ্গে সমর্থন করি বাংলাদেশ ফুটবল দলকে, কারণ তারা অন্তত লড়াই করবে আমাদের দেশের জন্য, আমাদের পতাকার জন্য। Mohammad Shahjalal, trending news, Dhaka.